সো এরকম ওয়ার্ল্ড ম্যাপ ক্যামগুলো কিন্তু অনেক বেশি জনপ্রিয়। আপনারা দেখবেন বড় বড় ইউটিউব চ্যানেল যেমন জনি হ্যারিস, তার ভিডিওগুলোতে কিন্তু এরকম অ্যাডভান্স লেভেলের ওয়ার্ল্ড ম্যাপ ক্যামগুলো কিন্তু দেখায়। সো আমরা সরাসরি অ্যাডভান্সে চলে যাব না, অ্যাডভান্সে চলে গেলে আমরা আসলে বুঝতে পারবো না যে কিভাবে অ্যাডভান্স লেভেলে আমরা কাজ করতে পারবো। সেজন্য আমাদেরকে শুরু থেকে অ্যাডভান্স লেভেলে চলে যেতে হবে। একে একে দেখাবো যে আপনারা কিভাবে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ওয়ার্ল্ড ম্যাপ ক্যামগুলো তৈরি করতে পারেন। সেজন্য পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিও যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, একটা স্টেপ মিস হয়ে গেলে পরের স্টেপে যে আপনারা এটার যে আপনার কমিউনিকেশন আছে অথবা ম্যাপকমের যে একটা ভিজুয়াল অ্যানিমেশন আছে সেটা কিন্তু আপনারা ধরতে পারবেন না। সেজন্য কিন্তু ফাইনাল ভিডিওটা দেখার জন্য আপনাদের ফুল ভিডিওটা কন্টিনিউ করে যেতে হবে। তো চলুন সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাই। সো আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। কম্পিউটার স্ক্রিনে চলে আসার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে GeoLayers by intro H O dot net নামের একটা অপশন আছে। সো আপনারা এই জিও লেয়ার্সটাকে আপনারা ইনস্টল করে নিতে হবে। দেখুন আমি যদি উইন্ডোজে যাই, উইন্ডোজ থেকে এক্সটেনশনে যাই, তো আমার এখানে জিও লেয়ার্সটা ইনস্টল করা আছে। সো আপনারা এটা ইনস্টল করে নেবেন। এটা খুঁজে পাবেন ইন্ট্রো এইচডি ডট নেট, এখান থেকে আপনারা এই জিও লেয়ার্সটাকে খুঁজে পাবেন। সো আমরা এটা আসার পরে এরকমভাবে জিও লেয়ার্সে আসার পরে এখান থেকে আপনারা নিউ প্রজেক্ট আছে, এখানে ক্লিক করে দেবেন। তো নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে জিও লেয়ার্স আবার ক্লিক করবেন। তো দেখতে পারবেন এখানে কিন্তু একটা আপনাদের হচ্ছে এই জিও লেয়ার্স বলতে আপনারা এখানে ওয়ার্ল্ড ম্যাপ একটা দেখতে পারবেন। সো এখান থেকে আপনাদেরকে শুরুতেই সবকিছু সিলেকশন করে নিতে হবে যে আপনারা এটা কিভাবে কাজ করতে চান। তো এখানে দেখতে পারবেন নেম আছে ওয়ার্ল্ড ম্যাপ কম, সাইজ আছে হচ্ছে উনিশশো বিশ বাই হাজার আশি। এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে পিক্সেল সেট করে নিতে পারেন। তারপরে ফ্রেম রেট আছে, তারপরে ডিউরেশন আছে। ডিউরেশন আমি দশ সেকেন্ড রেখে দিচ্ছি। তো ডিউরেশন আমি দশ সেকেন্ড রেখে দেওয়ার পরে এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে আপনারা ওয়ার্ল্ড ম্যাপটা অল ম্যাপটাকে কিন্তু আপনারা আপনাদের নিজেদের কালার অনুযায়ী এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। সো আমি দেখেন এখানে যদি ল্যান্ড আছে, ল্যান্ডে যদি ক্লিক করি, তো ল্যান্ডে ক্লিক করার দেওয়ার পরে এখান থেকে আমরা এই কালারটাকে একটু সিলেক্ট করে নিচ্ছি। ক্লিক করে নেওয়ার পরে এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করে দিচ্ছি। অ্যাপ্লাই ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আরও অনেকগুলো অপশন আছে, মিক্সিন আছে, তারপর হচ্ছে পার্ক অ্যান্ড ওয়ার্ল্ড আছে, ওয়াটার আছে, তারপর এখান থেকে রোডস নামের একটা অপশন আছে। সো চাইলে আপনারা এখান থেকে সম্পূর্ণ কিছু কাস্টমাইজ করে নিজের মতো করে তারপরে হচ্ছে এখানে কাজ করতে পারবেন। সো আমি এত কিছু করলাম না, আমি সরাসরি এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দিলাম এবং আপনারা চাইলে এখান থেকে আরও অনেকগুলো ফিচার্স আছে, এগুলো ব্যবহার করতে করতে পারেন। ক্রিয়েটে ক্লিক করে দিলাম। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে প্রসেসিং শুরু হয়ে গেছে। অল ম্যাপটাকে আমাদের প্রসেসিং করে তারপরে হচ্ছে আমাদের ডিসপ্লেতে দেখাবে। সো এখন দেখেন যে এটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ড ম্যাপ।
এটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ড ম্যাপ। সো আমরা এখানে কাজ করব যেটা, সেটার প্রিভিউ কিন্তু এখানে দেখতে পারবো। আমরা কিন্তু এখানে কাজ করতে যাব না, আমরা এখানে কাজ করব এবং এটার প্রিভিউ হচ্ছে আমরা এখানে দেখতে পারবো। তো দেখেন এখানে আমরা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে যেহেতু আমরা একটা স্পেসিফিক জায়গা ধরে কাজ করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা কান্ট্রি সিলেক্ট করতে হবে। আমরা যদি এখানে দেখতে পারবেন সার্চ নামের অপশন আছে এবং এখানে আরও অনেক অন্য অন্য অপশনগুলো আছে, এগুলো আমরা স্টেপ বাই স্টেপ বাই দেখবো। সেখানে সার্চে ক্লিক করে আমরা একটা কান্ট্রি সিলেক্ট করি। যেহেতু আমরা বাংলাদেশ, বাংলাদেশে একটা কান্ট্রি সিলেক্ট করে নিলাম। সো দেখেন আমি যে বাংলাদেশ যে কান্ট্রিটা আছে, এই যে কান্ট্রি, এটাকে আমরা সিলেক্ট করে নিব। দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, এখান থেকে আমরা এই যে অ্যাড টু ব্রাউজার নামের অপশন আছে, এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা বাংলাদেশটাকে ড্র ফিউচার এবং ড্র ফিউচারে ক্লিক করে দেব। ড্র ফিউচার যখন ক্লিক করে দেব তখন দেখতে পারবেন যে আমাদের এই বাংলাদেশটা কিন্তু এই যে এখানে দেখাচ্ছে এবং এখানে কিন্তু এই যে এইখানে দেখাচ্ছে। এটাকে আমরা জুম করে নিতে পারি। জুম করার জন্য আপনারা মাউসের হুইল বার ঘোরালেই জুম হয়ে যাবে এবং হুইল বার ঘোরালেই জুম আউট হয়ে যাবে। সো দেখেন এখান থেকে আমরা বাংলাদেশটাকে সিলেক্ট করে নিলাম এবং বাংলাদেশটাকে জুম করে নিলাম। এখন দেখেন এই বাংলাদেশ, বাংলাদেশের আশেপাশে ইন্ডিয়া আছে, নেপাল আছে, তারপর হচ্ছে মায়ানমার আছে, অনেকগুলো কান্ট্রি আছে। আমরা এই লেখাগুলো আসলে আমরা চাচ্ছি না এখন বর্তমানে। সেটা বন্ধ করার জন্য আমরা এই যে এখানে থ্রি ডট আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যে এই লেখাটাতে ক্লিক করলে এটা ভ্যানিশ হয়ে যাবে এবং নিচে দেখতে পারবেন যে প্রোভাইডার অ্যাক্টিভেশন নামের একটা অপশন আছে। এটাকে বন্ধ করার জন্য আমরা আবারও থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে যে অ্যাক্টিভেশন আছে, অ্যাক্টিভেশন থেকে এই যে এখানে ড্রপ ডাউন করে এখানে নান করে দেবো, তাহলে কিন্তু এটা চলে যাবে। তারপরে এখান থেকে অ্যাপ্লাই করে দেবো। সো আমাদের এটা চলে গেছে। এখন দেখতে পারবেন এখানে অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে, এখানে অনেক গোলা গোলা দেখা যাচ্ছে। আমরা যখন পর্যন্ত ফাইনালাইজ না করব ততক্ষণ পর্যন্ত এখানে আমরা এটা ডিসপ্লেটাকে আমরা একটু ঘোলা দেখতে পারবো, রেজুলেশন কমে দেখতে পারবো। যখন আমরা ফাইনালাইজ করব অথবা আমরা যখন রেন্ডার করে দেব ভিডিওটা, তখন কিন্তু আমরা যত আপনার পিক্সেলে ভিডিওটা আমরা শ্যুট করতেছি অথবা রেকর্ড করতেছি তত পিএইচডিতে আমরা দেখতে পারবো, এটা নিয়ে কোনো টেনশন নাই। সো দেখেন বাংলাদেশটা কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু ভালো দেখা যাচ্ছে না। তো ভালো দেখার জন্য আমরা বাংলাদেশটাকে সিলেক্ট করে তারপরে হচ্ছে এখান থেকে আমরা এই যে এটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দিয়ে আমরা এখান থেকে একটি কালার চুজ করে নেব। ও আমরা এটাতে একটা কালার চুজ করে নেব। এখান থেকে ফিল অপশন আছে, ফিল থেকে আমরা এটা কালার দেব হচ্ছে সবুজ, যেহেতু আমরা সবুজ শ্যামলে বাংলাদেশ, এখান থেকে এটা ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেওয়ার পর দেখেন বাংলাদেশটা কিন্তু আমাদের এখানে সিলেকশন হয়ে গেল। এখন এই বাংলাদেশ থেকে আমরা আসলে কোন কান্ট্রিতে মুভ করতে পারি সেজন্য আমাদের এখান থেকে চলে যেতে হবে। বাংলাদেশটাকে জুম আউট করে দিয়ে দেখি আসলে আমরা কোথায় যেতে পারি। বাংলাদেশ থেকে আমরা এখান থেকে ইরান যেতে পারি। সো ইরান, সো যদি আমরা ইরান লিখি তো দেখতে পারবেন ইরান চলে আসছে। তো এই যে বাংলাদেশ যেরকমভাবে অ্যাড করছিলাম ইরানও সেইভাবে আমরা অ্যাড করতে পারি। সো বাংলাদেশ ইরানে অ্যাড টু ব্রাউজার। সো দেখেন আমাদের ইরানটা কিন্তু চলে আসছে। সেম আগের মতো ইরানটাতে ক্লিক করে আমরা এখান থেকে ড্র ফিউচার, ড্র ফিউচার থেকে ড্র ফিউচার ক্লিক করে দিব। সো ক্লিক করে দেওয়ার পরে এখন দেখতে পারবেন যে বাংলাদেশ এবং ইরান কিন্তু এখানে দেখা যাচ্ছে। সো ইরানটাকে আমরা একটু কাস্টমাইজ করে দেই। ইরানের কালারটা হচ্ছে আমরা এরকম একটা কালারে রেখে দেই, রেখে দিয়ে ওকে করে দিলাম। সো এখন আমাদের কিন্তু ম্যাপের দুইটা দেশ অলরেডি ইনপুট হয়ে গেছে, সেটা হচ্ছে একটা বাংলাদেশ এবং একটা হচ্ছে ইরান। সো বাংলাদেশ এবং ইরান এখন যদি প্লে করি তো দেখেন এটা কিন্তু প্লে হচ্ছে, বাট মানে কোনো নাড়াচাড়া নাই, কিছু নাই, মানে কেমন জানি একটা, তাই না? সো এটাকে আমরা একটু এখন মডিফাই করব। মডিফাই করার জন্য আমরা আবার বাংলাদেশে চলে আসলাম, বাংলাদেশটাকে জুম করে নেই। এই তো বাংলাদেশটাকে জুম করে নিছি। জুম করে নেওয়ার পরে এই বাংলাদেশটাকে আমরা কন্ট্রোল প্রেস করে সিলেক্ট করে এবং ইরানটাকেও সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে এখন হচ্ছে আমাদের এই যে এখানে দেখবেন কানেক্ট ফিচার নামের একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিলে দেখতে পারবেন যে এখানে অনেকগুলা রুট দেখাচ্ছে। বেসিক্যালি আমরা যদি বাংলাদেশ থেকে ইরানে যাই তাহলে কিন্তু আমরা বাইসাইকেলেও যেতে পারবো না, অথবা আমরা মোটর সাইকেলে যাওয়া আমাদের সম্ভব না, সেজন্য কিন্তু আমাদেরকে এরোপ্লেনে যেতে হবে। তো এখানে বাইসাইকেল এবং অন্য কোনো অপশন নাই, আছে শুধু এই যে আপনার প্লেন রুট অথবা স্ট্রেট লাইট লেন মোড, ঠিক আছে। সো আমরা এখান থেকে প্লেন মোডটাকে ক্লিক করে দিলাম। সো দেখেন প্লেন মোডটাকে যখন আমরা ক্লিক করে দিলাম তখন কিন্তু এই যে বাংলাদেশ থেকে ইরানের দিকে কিন্তু একটা রুট তৈরি হয়ে গেছে। বাট আমরা যদি প্লে করি মানে কোনো কিছু কিন্তু এখানে হচ্ছে না। সো এটা হওয়ার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের এইটাতে অবস্থায় থাকার পরে আমাদের এই যে ড্র ফিউচার নামের অপশন আছে, এখানে ক্লিক করলে দেখতে পারবেন অ্যানিমেশন ফিচার পাথ নামের অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এই বাংলাদেশ থেকে মুভ করে ইরানে চলে যাবে, সেটা কতক্ষণ সময় নিয়ে চলে যাবে। সো দেখেন এখানে তিন সেকেন্ড আমার দেওয়া আছে, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন অথবা আরও কমিয়ে দিতে পারবেন। আমি যদি এখানে তিন সেকেন্ড দিয়ে ক্রিয়েট অ্যানিমেশনে ক্লিক করে দেই তাহলে দেখতে পারবেন যে বাংলাদেশ থেকে ইরানের দিকে একটা কিন্তু লেন তৈরি হয়ে গেছে। এখন যদি প্লে করি তো এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ থেকে ইরানে কিন্তু মুভ করতেছে, বাট এটা দেখা যাচ্ছে না ভালো করে। এটা দেখার জন্য আমাদেরকে বাংলাদেশ এবং ইরান যে লেনটা তৈরি করলাম এটাতে ক্লিক করে আমাদের এখানে চলে যেতে হবে, যে স্ট্রোক নামের অপশন আছে, স্ট্রোকে গিয়ে আমাদের স্ট্রোকটা মেবি আমি রেড কালার করে দিচ্ছি এবং ওকে করে দিচ্ছি। এখন যদি আমরা এটা প্লে করি তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ থেকে ইরানের দিকে কিন্তু এটা মুভ করতেছে খুব সুন্দরভাবে, তাই না? এখন আমরা হচ্ছে ইরান, বাংলাদেশ থেকে ইরানে তো চলে আসলাম আমরা। এখন এটা আর একটু সুন্দর করে দেখানোর জন্য আমরা বাংলাদেশটাকে জুম করে নিচ্ছি।
সো দেখেন আমরা বাংলাদেশটাকে জুম করে নিলাম। এখন এই বাংলাদেশ থেকে আমরা হচ্ছে এখানে একটা কি ফ্রেম দিয়ে দেব। তো অল ম্যাপ কমের এই পাশে যদি খেয়াল করেন দেখতে পারবেন কি ফ্রেম আছে। সো এখানে আমরা একটা কি ফ্রেম দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এইখান থেকে তিন সেকেন্ড তিন সেকেন্ড পরে আমরা চলে যাব হচ্ছে কোথায়, আমরা চলে যাব ইরানে। সো দেখেন তিন সেকেন্ড পরে আমরা চলে আসলাম হচ্ছে ইরানে। ইরানে এখন যদি এটাকে আমরা প্লে করি, এখান থেকে সরাসরি আমরা ইরানে চলে আসলাম তিন সেকেন্ডের মধ্যে। এখন এগুলা কিন্তু তৈরি হচ্ছে যে আমরা যদি এখানে একটু আপনাদেরকে দেখাই প্রিভিউ, তো দেখতে পারবেন যে এখানে কিন্তু এই যে কি ফ্রেমগুলো কিন্তু তৈরি হয়ে গেছে অটোমেটিকলি, সেজন্য কিন্তু এখানে এভাবে দেখাচ্ছে। এবং কি ফ্রেমগুলার কিন্তু এই যে সবগুলা কিন্তু তৈরি হয়ে গেছে, জুম লেন্থ আছে, তারপরে হচ্ছে ব্রেইং আছে, পাথ আছে, সবগুলা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন তিন সেকেন্ড আমরা হচ্ছে ইরানে চলে আসলাম। এখন ছয় সেকেন্ডের মাথায় আমরা অন্য একটা কান্ট্রিতে চলে যাই, দেখি কোথায় যাওয়া যায়। তো আমি যদি আবার এটাকে একটু জুম আউট করে দেই, দেখি কোথায় যাওয়া যায়। আমরা এখান থেকে নাইজেরিয়া যদি যাই তাহলে দেখতে পারবেন এই যে নাইজেরিয়া আছে এখানে। তো নাইজেরিয়া নাইজেরিয়াতে যাওয়ার জন্য আমাদেরকে সেম আগের মতো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে নাইজেরিয়া যদি আমরা লিখি তাহলে দেখতে পারবেন এই যে নাইজেরিয়া কান্ট্রি কিন্তু এখানে আসছে। সো আগের মতো আমরা অ্যাড টু ব্রাউজারে ক্লিক করে দেব। ক্লিক করে দিয়ে নাইজেরিয়াটাকে আমরা এখানে সিলেক্ট করে নিলাম এবং এখান থেকে ড্র ফিচার করে দিলাম। সো দেখেন এই যে এখানে কিন্তু নাইজেরিয়া চলে আসছে। সো নাইজেরিয়াটাকে আমরা একটু জুম করে নেই। এই তো নাইজেরিয়াটাকে আমরা জুম করে নিলাম এবং নাইজেরিয়াটাকে এখান থেকে আমরা ফিল কালার দিয়ে একটা কালার দিতে পারি, সেটা হচ্ছে হলুদের দিকে যদি আমরা একটা কালার দিয়ে দেই। সো এই তো এই কালারের দিকে থাক এবং এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে ইরান থেকে যেহেতু আমরা নাইজেরিয়াতে মুভ করব সেজন্য কিন্তু ওকে এখন আমরা ইরানের সাথে নাইজেরিয়াটাকে কিন্তু কানেক্ট করে দিলাম। করে দেওয়ার পরে এখান থেকে আমাদের সেম আগের মতোই ড্র ফিউচারে ক্লিক করে এনিমেশন ফিচার পাথ করে দিব। এটা ডিউরেশন রাখবো থ্রি সেকেন্ড। রাখার পরে এখন আমরা যদি এটাকে সম্পূর্ণ বিষয়টাকে প্লে করি, তো এই যে বাংলাদেশ থেকে হচ্ছে আমরা চলে গেলাম ইরানে, ইরান থেকে এখন আমরা মুভ করব হচ্ছে নাইজেরিয়াতে। সো বিষয়টা যদি দেখেন এই যে চলে আসতেছে না ইরা এই আপনার নাইজেরিয়াতে, কিন্তু নাইজেরিয়াতে আসার ক্ষেত্রে এখানে একটু স্লো করতেছে। সেটার কারণ হচ্ছে এখানে যদি আমরা ইউ পেশ করি দেখতে পারবেন যে এখানে কি ফ্রেম দেখা যাচ্ছে। আমি এটাকে একটু বড় করে দিই। তো এখানের সাথে কি ফ্রেমের সাথে এই কি ফ্রেমগুলো মিলতেছে না, সেজন্য আমাদের এখান থেকে এটা সিলেক্ট করে যদি এখানে নিয়ে আসি, মানে এটা একটু দূরে চলে গেছে। সো এখান থেকে যদি এখন আমরা বিষয়টাকে প্লে করি, তো দেখতে পারবেন যে বাংলাদেশ থেকে ইরান, ইরান থেকে হচ্ছে সরাসরি নাইজেরিয়াতে চলে আসছে। বাট নাইজেরিয়াতে আসার পথে এখানের আপনার লেন পথটা অন্য কালার হয়ে গেছে। এটাকে আমরা সিলেক্ট করে লেভেলে যদি চলে আসি, আমরা এখানে রেড কালার দিয়েছিলাম, আমরা এখানে আবারও রেড কালার দিয়ে দিলাম। দিয়ে দিয়ে যদি ওকে করি, এখন যদি বিষয়টা যা হবে দেখেন, এখান থেকে বাংলাদেশ থেকে হচ্ছে আমরা ইরানে চলে গেলাম এবং ইরান থেকে আমরা স্মুথভাবে চলে আসলাম হচ্ছে কোথায়, নাইজেরিয়াতে। এখন বাংলাদেশে আসার পথে বাংলাদেশ মানচিত্র দেখা যাচ্ছে, বাট আমাদের এখানে কিন্তু কোনো নাম লেখা নাই। সো আমরা এই নামটা দেওয়ার জন্য আমরা যেটা করতে পারি, বাংলাদেশটাকে সিলেক্ট করে দিয়ে আমরা দেখতে পারবো নিচে লেভেল ফিচার নামের অপশন আছে, এখানে ক্লিক করে দিয়ে অ্যাড লেভেলে যদি ক্লিক করে দেই, তাহলে এখন যদি প্লে করি আমরা, তো দেখতে পারবো এই যে বাংলাদেশ আসছে। আবার আমরা যদি এখানে আমরা যদি এখানে ইরানে চলে যাই, ইরানে একটা নাম দিতে হবে সেম আগের মতো, ইরানে চলে যাব এবং এখান থেকে level feature add level, so ইরানও চলে আসলো। সেম আমরা আগের মতো আবার এখানে চলে যাই, চলে যাওয়ার পরে আপনার নাইজেরিয়াতে যাই, নাইজেরিয়াতে যাওয়ার পরে এখান থেকে লেভেল অ্যাড লেভেল। সো এখন যদি আমরা পুরো বিষয়টাকে প্লে করি, তো বাংলাদেশ, এখানে হচ্ছে ইরান এবং এখানে হচ্ছে আপনার নাইজেরিয়া। বাট আমরা চাচ্ছি যে বাংলাদেশে যখন থাকবে, যখন বাংলাদেশ থাকবে, বাট ইরানে এখানে আসার আগ পর্যন্ত আমরা নাম চাচ্ছি না। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা হচ্ছে ইরানে, এই যে এটা হচ্ছে ইরানের মেবি, হ্যাঁ এটা ইরানের, তো আমরা এখান পর্যন্ত রাখবো। এখন যদি প্লে করি, তো দেখেন বিষয়টা হচ্ছে আপনারা হয়তো অনেকেই বুঝতে পারেন নাই, আমি আবারও আমি আপনাদেরকে আবার একটু বুঝাই। আমরা যখন বাংলাদেশে থাকবো, বাংলাদেশ থেকে যদি এখান থেকে মুভ করে এই যে আমরা দেখেন ইরানটা দেখা যাচ্ছে, এই মুহূর্তে আমরা চাচ্ছি আমাদের এই ইরান লেখাটা ভিজুয়ালাইজেশন হওয়ার জন্য। সো এই দেখেন এখানে আসলাম, তখন কিন্তু ইরান লেখাটা কিন্তু আমাদের সামনে শো করবে। এখন যদি প্লে করি, এই যে ইরানে আসলাম এবং ইরান লেখাটা আমাদের এখানে শো করলো। সেম আগে সেমভাবেই আমরা হচ্ছে নাইজেরিয়াতে আমরা যখন যাব তার আগে হচ্ছে নাইজেরিয়া লেখাটা শো করবে। সো এটা হচ্ছে আমরা যদি এখান থেকে রিনেম করে নিই তাহলে বুঝতে সুবিধা হবে। সো আমি রিনেম করে নিলাম না, আমরা যখন কাজের ক্ষেত্রে করব তখন রিনেম করে নেব। সো এখান থেকে আমরা নাইজেরিয়াটাকে যদি দেখি, এই যে এটা হচ্ছে নাইজেরিয়ার। সো আমি এটাকে যদি এখন এখান থেকে প্লে করি তো দেখতে পারবেন নাইজেরিয়াতে আসার আগ মুহূর্তে এই লেখাটা কিন্তু চলে আসতেছে। সো এখন যদি আমি পুরো বিষয়টাকে আবারও প্লে করি আপনাদের সামনে, তো দেখতে পারবেন বাংলাদেশ, ইরান অ্যান্ড then হচ্ছে নাইজেরিয়া। সো বিষয়টা কিন্তু নর্মালভাবে চলে যাচ্ছে, কিন্তু আমরা চাচ্ছি এই বিষয়টাকে একটু থ্রি ডিতে রূপান্তর করার জন্য।
সেজন্য আমরা যেটা করতে পারি, আমরা এখান থেকে বাংলাদেশ, বাংলাদেশে আছি আমরা, এখানে বাংলাদেশ থেকে দেখেন আমরা ম্যাপ কম্পে আছি বাংলাদেশে, বাট এখানে কিন্তু আমরা আছি ইরানে। যদি আমরা এখানে ক্লিক করি অটোমেটিকলি বাংলাদেশে চলে যাবে। তো এখানে আপনার কন্ট্রোল প্রেস করে কন্ট্রোল প্রেস করে ধরে রেখে যদি মাউসটাকে এরকমভাবে ঘুরান তাহলে দেখতে পারবেন এটা থ্রি ডিতে রূপান্তর হয়ে গেছে। এই দেখেন থ্রি ডিতে রূপান্তর হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখান থেকে আমরা এটাকে একটু কাস্টমাইজ করবো। এখন থ্রি ডিতে রূপান্তর হয়ে গেছে এবং এটাকে আমরা এখান পর্যন্ত এক সেকেন্ড পর্যন্ত হোল্ড করে রাখবো। সো এটাকে আমরা থ্রি ডি করে নিলাম। থ্রি ডি করে নেওয়ার পরে এখান থেকে আমরা মুভ করে চলে যাব হচ্ছে কোথায়, আমরা চলে যাব ইরানে। সো ইরানে আমরা যখন যাব, এটাকে একটু বড় করে নেই। সো দেখেন ইরানে আমরা যখন যাব তখন হচ্ছে এটা হচ্ছে আমরা ই পেশ করলে আমাদের এই যে কিফ্রেমগুলো দেখা যাবে। তো আমরা এখন ইরানে আসলাম। ইরানে আসার পরে এখানে আমাদের ইরানটাকে হচ্ছে এই যে ইরান, ইরানটাকে হচ্ছে আমরা একটু এটাকে ভিজুয়ালাইজেশন করব হচ্ছে স্কেলিং করে এরকমভাবে আমরা একটু দেখাতে চাচ্ছি দর্শকদের, কি ব্যাপার ঘুরছে না কেন। তো এই যে এরকমভাবে আমরা একটু দেখাতে চাচ্ছি ইরানটাকে, দেখালাম। দেখানোর পরে এখান থেকে কিফ্রেমটাকে আমি সরিয়ে দিচ্ছি। এখান থেকে আমাদের এইখান পর্যন্ত হচ্ছে এভাবে দেখা যাবে। দেখা যাওয়ার পরে হচ্ছে আমরা সরাসরি মুভ করব হচ্ছে এখান থেকে মুভ করব হচ্ছে আমরা নাইজেরিয়ার দিকে। তো আমরা যখন নাইজেরিয়াতে চলে যাব, এই যে আমরা নাইজেরিয়াতে চলে আসার পরে নাইজেরিয়াটাকে আমরা জুম ইন করব। জুম ইন করে আমরা এটাকেও এরকমভাবে দেখাবো, এরকমভাবে দেখাবো। দেখানোর পরে এটাকে আমরা সাত সেকেন্ডের মাথায় নিয়ে গিয়ে আর একটু ঘোরাবো। ঘোরানোর পরে লাস্টলি আমরা একদম যখন এখানে চলে যাব, শেষের দিকে চলে যাব, শেষের দিকে চলে যাওয়ার পরে এটাকে আমরা জুম আউট করে দিব।
এটাকে আমরা জুম আউট করে দেব, এরকমভাবে জুম আউট করে দেব। এখন পুরো বিষয়টাকে যদি আমরা প্লে করি তাহলে দেখতে পারবেন এই তো বাংলাদেশ থেকে মুভ করে আমরা চলে আসলাম ইরানে। ইরান থেকে আমরা এটাকে একটু ভিউ করলাম, করে তারপরে হচ্ছে আমরা চলে আসলাম নাইজেরিয়াতে। আসার পরে পুরো বিষয়টাকে আমরা এভাবে দেখিয়ে দিলাম যে আমরা এখান থেকে আসলে চলে গেছি, এখান থেকে চলে আসছি। সো এখন এই বিষয়টাকে আর একটু সুন্দর করতে পারি আমরা, যেমন এখানে হচ্ছে আমাদের এই বাংলাদেশটাকে আমরা যদি বাংলাদেশটাকে আমরা যদি আর একটু মডিফাই করি, এরকম করি, করে যদি এখন প্লে করি, ইরান, ইরান থেকে হচ্ছে সরাসরি নাইজেরিয়াতে আমরা চলে আসলাম। যদিও আমাদের এখানে কিছু কিছু জায়গায় কিফ্রেমগুলো অনেক বেশি হয়ে গেছে, যেমন আমরা এই যে এখানে যদি এই কিফ্রেমগুলোকে বাদ দিয়ে দেই, তাহলে যদি প্লে করি, মানে এখানে একটু ডবল বেশি হয়ে গেছে। ইরান, ইরান থেকে আমরা সিম্পলভাবে নাইজেরিয়াতে চলে আসতেছি। নাইজেরিয়াতে আসার পথে এখানে আমাদের কিফ্রেমগুলো বেশি হয়ে গেছে, আমরা এটাকেও ডিলিট করে দিই। এখন যদি প্লে করি, ইরান, ইরান থেকে হচ্ছে আমরা চলে আসলাম নাইজেরিয়া এবং সর্বশেষ এরকমভাবে হয়ে গেল। সো দেখেন আমরা অনেকগুলো কিফ্রেম বসানোর পরে এখন যদি একটু প্লে করি, তো এই যে বাংলাদেশ থেকে একটা টার্ন ওভার নিচে নিয়ে ইরানে চলে গেছে এবং ইরান থেকে আমরা নাইজেরিয়াতে চলে আসলাম এবং সর্বশেষ আমরা টোটাল ম্যাপটাকে উপর থেকে জুম করে দেখিয়ে দিলাম। সো আপনারা চাইলে এখানে আরও কিছু কাজ করতে পারেন, যেমন এই যে এখানে বাংলাদেশ থেকে যখন আপনার এখানে আসবে তখন বাংলাদেশটাকে আবারও একটু রিপ্রেজেন্ট করতে পারেন। যেমন আমি যদি দেখাই, আপনার কন্ট্রোল প্রেস করে যদি এটাকে যদি একটু এইদিকে করেন তাহলে দেখতে পারবেন এটা আর একটু, এখন যদি প্লে করি মানে একটু বেঁকে যাচ্ছে। এটাকে আমরা আর সুন্দর করতে পারি, এটা অনেক কাজ করা লাগবে। আমরা কি ফ্রেমটাকে ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দেওয়ার পরে আমাদের রেজাল্টটা এটা, আমরা যদি এখন এটাকে ফাইনালাইজ করে দেই, তো ফাইনালাইজ করে দেওয়ার পরে আমরা পুরো বিষয়টাকে আমরা এখন সুন্দরভাবে দেখতে পারবো।
সো দেখেন আমার এখানে ফাইনালাইজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আমরা ওকে করে দেবো। এখন যদি প্লে করি, একটু সময় লাগবে ফার্স্ট টেবল মানে ফার্স্ট টাইম একটু এটাকে ই হতে, মানে অনেক বেশি আপনার ভারী এক্সটেনশন, এটা একটু সময় লাগবে ফার্স্ট টেবল ই হতে, পরের বার ঠিক হয়ে যাবে। সো এই দেখেন এটা হচ্ছে আমাদের ফাইনাল যে রেজাল্ট সেটা।